সাহা।
কোন ক্লাসে পরীক্ষা দিছো?
ক্লাস টেনে এবার সিবিএসসি মাধ্যমিক দিয়েছি।
কোন স্কুল থেকে দিছো?
Melaghar English medium H school.
হ্যাঁ, কত করে মার্ক পাইছো?
Total ninety five percent.
প্রত্যেকটি সাবজেক্টে?
প্রত্যেকটা সাবজেক্টে বলতে টোটাল অ্যাভারেজ আর কি, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা নাম্বার।
বুঝি বুঝি। এর মাঝে নব্বইয়ের উপরে কটা সাবজেক্ট আছে তোমার?
প্রত্যেকটা।
প্রত্যেকটা নব্বইয়ের উপরে আছে।
হুম।
আর এভারেজ নাইনটি ফাইভ করে?
Ninety five.
Ninety five করে। তোমার এই যে সাফল্য, এই যে তুমি মানে কারকে দায়ী করবা যে তোমার এই পিছনে এত বড় সাফল্য?
ফার্স্ট অফ অল তো আমার মা বাবা, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে এই যে আমি পড়ার জন্য।
আচ্ছা,
যেমন প্রি বোর্ডে আমার অনেক কম মার্কস ছিল, কিন্তু তারপর অনেকটা কম নাম্বার ছিল আমার, কিন্তু তারা আমাকে অনেকটা সাপোর্ট করেছে যে এই নাম্বারে কিছু হবে না, তোমার সামনে আরও দু মাস পরে বোর্ডস আছে, ওই বোর্ডসে ভালো করে করতে হবে।
হ্যাঁ।
এছাড়া আমার ম্যাথের টিচার আদিত্য আদিত্য দা, এই দাদা, আর স্কুলের একজন আমার টিচার অনিতা ম্যাম, এই ম্যামের, আর আমার দুই ভাই, তারা তারাও আমার বড় ভাই, কিন্তু তারাও খুব এডুকেটেড, তো তারা আমাকে সবসময় মোটিভেট করেছে যে আরও ভালো করতে।
হুম, হ্যাঁ। আচ্ছা, তো কত ঘন্টা পড়াশোনা করেছো তুমি?
আমি দিনে এক্সামের প্রি বোর্ডসের পরে হয়তো আমি টাইমটা বাড়িয়েছি, বাট এর আগে অনেকটা টাইম কম ছিল। প্রি বোর্ডসের পরে টাইমটা আমি অনেকটাই বাড়িয়েছি, বাট এর আগে অনেক কম ছিল।
কম ছিল, হ্যাঁ। এখন সামনে কি নিয়ে পড়াশোনা করবা?
সামনে এখন ভাবছি জেই দেবো, ইলেভেন টুয়েলভ কমপ্লিট করে তারপর জেই দেবো।
ইয়ে দেবে, হ্যাঁ। ভবিষ্যতে কি প্ল্যান আছে?
ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ভাবতে ভাবছি।
তো তোমার পরবর্তীকালে যারা সামনে পরীক্ষা দিব তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
যেমন অনেকেরই ভাবে যে আমি তো আগের ক্লাসে আমার খুব মার্কস কম ছিল, অনেকেরই বেশিরভাগই থাকে যেমন seventy percent seventy five percent থাকে, তো তারার মাইন্ডে এটা থাকে যে আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু হবে না।
হ্যাঁ,
কিন্তু এই ধারণা থাকা ঠিক না, কারণ আমি যদি সত্যি কথা বলি, আমার প্রি বোর্ডসে আমার ছিল সেভেন্টি সিক্স পার্সেন্ট, আর দু মাস পরে আমি এক্সাম দিয়ে আমার এসেছে নাইনটি ফাইভ পার্সেন্ট, অনেকটাই আমার নাম্বারটা বেড়েছে।
আচ্ছা,
তো ওদেরকে আমি এটাই বলতে চাই যে আগে যতই নাম্বার থাকুক না কেন, তুমি যদি চেষ্টা করো তুমি আরও ভালো করে করতে পারবে।
ঠিক আছে। অসাধারণ সাফল্য, হ্যাঁ, কি বলবেন?
আমি বলবো ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ সত্যি। আমি আর কেউ যদি বলে যে আনন্দের মুহূর্তে কি ওর যখন রেজাল্টটা বেরোচ্ছে, মা দিয়েছে দিয়েছে, সারাদিন কালকে সারাদিন মোবাইলের সামনে বসে আছে। তারপরে যখন টাইম হয়েছে আমি একটু কাজ করছি, মা বলছে মা রেজাল্ট বেরিয়েছে। এসে বলছি ও দেখে আনন্দে ও কেঁদে দিয়েছে, কান বাবা কাঁদছো কেন?
না, আপনি কি আপনারা কি ভেবেছেন যে ছেলের এই এই ধরনের রেজাল্টটা?
হুম, আমার আশা ছিল, হ্যাঁ আমার আশা ছিল, ওকে আমি কনফিডেন্স দিয়েছি তুই পারবি। এ ও নাইন থেকে টেন উঠতে হ্যাঁ ভালোই নাম্বার পেয়েছিল, কিন্তু একটু খামখেয়ালিপনার কারণে প্রি বোর্ডে একটু কম পেয়েছে।
একটু খারাপ হয়েছে।
তো যখন কম পেয়েছে আমি ওরে কিছু কইছি না যে কম পেয়েছো কেন, একটু মন খারাপ করছি, হ্যাঁ বুঝছে ব্যাপারটা।
তো এখন আপনারা খুশি তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন আমি খুবই খুশি সত্যি। আমি এটা আমরা তো ও তো খুব আমাদের বাড়ি থেকে মেলাঘর যাতায়াত, ওর কোনো প্রাইভেট টিউটার একদম কম, সত্যি কথা বলতে
ঠিক আছে,
শুধু সায়েন্স আর ইংলিশ ছিল
একদম কম। সবসময় রেগুলারলি আদিত্য সায়েন্স রাহুল স্যার ইংলিশে পড়েছে।
আর রাহুল স্যার। আর ওর মামা ও মেশো সবসময় ওকে ফোনে মানে ওকে আত্মবিশ্বাস জুগিয়েছে এবং অনুপ্রেরণা জুগিয়েছে যে ভালো রেজাল্ট করার জন্য।
ফোনে মানে ওকে, হ্যাঁ তুমি পড়ছো কি না ভালো করে,
ওর মামা আর মেশো প্রচণ্ড ওকে মানে মোবাইলে মোবাইল ফোনে সবসময় হারে গাইড দিয়েছে, খবর নিয়েছে।
হুম প্রত্যেক মুহূর্তে হ্যাঁ একটা মানে উৎসাহ জাগিয়েছি আর কি।